আইফেল টাওয়ারের সৌন্দর্যে মুগ্ধ বিশ্ববাসী। ফ্রান্সের সবচেয়ে আকর্ষণীয় শহর হলো প্যারিস, আর সেখানেই মাথা উঁচু করে ১৩৬ বছর ধরে দাঁড়িয়ে আছে আইফেল টাওয়ার। ফ্রান্সে গেলে আইফেল টাওয়ারে দেখে আসতে কেউই ভুল করেন না। ১৮,০৩৮ খণ্ড লোহার তৈরি বিভিন্ন আকৃতি ছোট বড় কাঠামো জোড়া দিয়ে এই টাওয়ার তৈরি করা হয়। আইফেল টাওয়ারেও নাকি বউ আছে, আসলে কি সত্য? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর অজানা কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে এক নজরে দেখে নেওয়া যাক। আইফেল টাওয়ারেও বউ আছে।
Will, there's a way.
I am a woman, and this is a bridge. And despite our vast differences,
৩০০ শ্রমিক এই টাওয়ারের নির্মাণ কাজে অংশ নিয়েছিলেন। আইফেল টাওয়ারের সৌন্দর্যে উপভোগে প্রতি বছর লাখ লাখ পর্যটক ভিড় করেন প্যারিসে। এই টাওয়ারের সৌন্দর্য দেখে এর প্রেমে পড়েন কম বেশি সবাই। তবে আইফেল টাওয়ারের কিন্তু বউ আছে। অবাক করার বিষয় হলো সত্যি যে এরিকো ল্যাবরি নামক এক নারী ১৬ বছর আগে আইফেল টাওয়ারকে বিয়ে করেন। তার মতে সে জড়বস্তুর প্রতি যৌন আকর্ষণ অনুভব করেন। যদিও তার এই যৌন অভিমুখতার কারণে জীবনের বেশিরভাগ সময় তিনি উপহাসের পাত্রী হয়েছেন। তবে নিজের লক্ষ্য পূরণে ২০০৭ সালে এরিকো আইফেল টাওয়ারকে বিয়ে করেন ও এই টাওয়ারের নাম দেন শুধু আইফেল। এরিক নামের ওই নারী অবজেক্টাম সেক্সুয়াল ও এসে আক্রান্ত। এই ধরনের মানুষেরা জড়বস্তুর প্রতি যৌন আকর্ষণ অনুভব করেন। তবে তার মতে বস্তুর মধ্যে ভালোবাসা খুঁজে পান তিনি। অন্যদের কাছে বিষয়টি হাস্যকর হলেও তার সত্যিকারের অনুভূতি সেটি। এরিকো আরও জানান, বয়সন্ধিকালের পর থেকে তিনি এই বস্তুগত প্রেম উপলব্ধি করতে শুরু করেন। যখন তার অন্য বন্ধুরা ডেটিং শুরু করেছিল, তখন নাকি তিনি সেতুর কাছে বা বাসের প্রতি গভীর আকর্ষণ বোধ করতেন। এরিকো আইফেল টাওয়ারকে বিয়ে করেন ঠিকই, তবে ৬ বছর পর এই টাওয়ারের প্রতি প্রেম কমে যায়। গত ১০ বছর হলো তিনি অন্য বস্তুর প্রেমে ঘুরপাক খাচ্ছেন। তিনি এখন নতুন কিছুর প্রতি আকৃষ্ট হয়েছেন, যা তিনি গোপন রেখেছেন। জানা গেছে সেটি কোনো দেওয়াল। বিশ্বের বিখ্যাত এই টাওয়ার নিয়ে এমন অনেক কাহিনী আছে। অবাক করা বিষয় হলো, এই বিখ্যাত স্থাপনা নাকি এক ব্যক্তি বিক্রি করেছিলেন, তাও আবার দুবার। ভিক্টর লুস্টিক নামক এক ব্যক্তি সবার অজান্তেই বিশাল এই স্থাপনা বিক্রি করেছিলেন পর্যটকদের কাছে।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে মানুষ প্রেম করতেই পারে, সেটা বস্তু হোক, জীব হোক আর যেটাই হোক। তো এই আইফেল টাওয়ারকে যে বিয়ে করেছেন এরিক, তিনি যে কি কারণে তার প্রতি প্রেমে পড়েছেন সেটা তার ব্যক্তিগত বিষয়। তবে তিনি অন্তর থেকে তাকে ভালোবেসেছিলেন বোধহয় তাকে তিনি বিয়ে করেছিলেন। কিন্তু পরবর্তীতে যখন 6 বছর ভালোবাসার টিকে থাকার পর তিনি আবার নতুন কোনো প্রেমের ঘুরপাক খাচ্ছেন, সেটা কি এখন পর্যন্ত সেটা জানা যায়নি। তবে আইফেল টাওয়ার এমন একটা বিষয়, সেখানে সবাই দেখলে একবার মন জুড়ায় যায়। তো এই জন্যই তিনি নাকি এই আইফেল টাওয়ারের প্রেমে পড়েছিলেন এবং পরবর্তীতে বিয়েও করেছিলেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।